বৃষ্টির দিনে মনে হয় একটু খাওয়া দাওয়া বেশি হয়, তো আজকে গরম ভাতে হচ্ছে চিংড়ির বালাচাও, সাথে খেয়েছি রুমালি রুটি, চাপটি আর হাঁস, আরও ছিল কেএফসি। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. যেইভাবে বৃষ্টি পড়তেছে, একটু গরম ভাতের সাথে বালাচাও না হলে কি চলে? আর আমি এই জন্য হচ্ছে সবসময় Sanji's Organic Shop থেকে এই বালাচাওটা এনে রাখি। ওদের এই বালাচাও এত বেশি মজার আর এত ফ্রেশ। তোমরা যদি দুইটা বালাচাও নাও তাহলে একটা বালাচাও ফ্রি পেয়ে যাবা, আর সাথে হচ্ছে হোম ডেলিভারি ফ্রি। আর আমি যেহেতু ভর্তা প্রেমী, সো আমি তো এই অফার মিস করবোই না। সো আমিও আর এর আগেও অনেক সময় ওদের থেকে চিংড়ি বালাচাওটা এনে খাইছি, কারণ আমার অনেক সময় দেখা যায় কাজের প্রেশার থাকে, রান্না করতে ইচ্ছে করে না, অথবা অনেক সময় বাজার থাকে না, তখন আমি ঝটপট জাস্ট একটু পেঁয়াজ কুচি আর একটু শুকনো মরিচ, সরিষার তেল দিয়ে, সাথে ধনিয়া পাতা থাকলে দিয়ে আমি এই মজাদার হচ্ছে চিংড়ি বালাচাওটা বানিয়ে ঝটপট করে খেয়ে ফেলি। এই চিংড়ি বালাচাও কিন্তু এত বেশি টেস্টি, আর ওদের বালাচাওটা অনেক বেশি ফ্রেশ, কারণ হচ্ছে ওরা চট্টগ্রাম আর হচ্ছে কক্সবাজারের একদম অথেন্টিক যে চিংড়ি বালাচাও, এটাই ওরা সেল করে একদম ফ্রেশ হচ্ছে চিংড়ি দিয়ে, যেখানে তোমার কোনো ধরনের ধুলোবালি পাবা না, একদম হাতের ছোঁয়া তাদের থাকে, নিজেরাই হচ্ছে বাছাই করে সবকিছু রেডি করে তারপর হচ্ছে সেল করে, যার কারণে খেতে অনেক বেশি ফ্রেশ। আর এই চিংড়ি বালাচাওটা এত বেশি মজার, ভাত ছাড়াও এটা হচ্ছে খিচুড়ি, পোলাও, আলুর ভর্তা, তারপর হচ্ছে চানাচুরের সাথে খেতেও আমার ভালো লাগে। তোমরা খেয়েছো কিনা জানি না, ট্রাই করতে পারো। তো অবশ্যই তোমরা নিয়ে নিবা Sanji's Organic Shop থেকে। আমি কিন্তু পেজ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিব, তাদের নাম্বার দেওয়া থাকবে, তোমরা নিতে পারো। কারণ এই সুযোগ সীমিত সময়ের জন্য। তোমরা দুইটা বালাচাও নিলে একটা ফ্রি পাবা, সাথে হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবা। এটা কোনো পেজই দিবে না, সো একমাত্র Sanji's Organic Shopই দিচ্ছে, কারণ হচ্ছে তারা একদম অথেন্টিক বালাচাও সেল করতেছে। আমি বলছি না, আমি দুই তিনটা বালাচাও মানে আমার কাছে ফেভারিট। আমি তো অনেক ব্র্যান্ডের সাথে কাজ করছি, তার ভিতরে এটা একটা। সো ওদের বালাচাও এত বেশি মজার, আর ছোট ছোট চিংড়ি যখন খাবা না, এত সুন্দর একটা ফ্লেভার আসবে। তো তোমরা অবশ্যই একবার হলেও নিয়ে নিবা এই চিংড়ি মজাদার বালাচাওটা।
এরপর সন্ধ্যায় একটু গিয়েছিলাম হচ্ছে 300 ফিট, সেখানে হচ্ছে হাঁস খাবো। আর এই বৃষ্টিতে কিন্তু হাঁস খেতে দারুণ লাগে। তো ঘুরতে ঘুরতে সেই শাকিলার আম্মুর কাছে গিয়েছি।
মূলত হচ্ছে শাকিলা এখন নাই, ওর আম্মু আছে, ওর আম্মু থেকেই আসলে হাঁসটা নিয়েছিলাম। তো খাওয়ার পর টেস্ট আমার কাছে অ্যাভারেজ লাগছে, মানে অন্য অন্য জায়গায় যেরকম এখানে সেম টু সেমই লাগছে। তো আমি দেখা যায় যে এ নিয়ে হচ্ছে একবার দুইবার গেলাম ওদের কাছে। আমি কিন্তু অসংখ্যবার হাঁস খাই, কিন্তু আমি ওদের কাছে যাই না, জাস্ট হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করার জন্যই। কারণ এই ভাইরালের পিছনে ছুটে না অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, যার কারণে হচ্ছে শাকিলার বিরুদ্ধে সবাই উঠে পড়ে লেগে ওর দোকান কিন্তু উঠাই দিছে। তো ওইখান থেকে তারপর হচ্ছে একটু কেএফসি খাবো, মনে চাচ্ছিল যে একটু কেএফসি খাই, তো ওদের এই বাকেটটা নিয়ে নিলাম। আর কেএফসি আমার সবসময় পছন্দ, তো বিএফসিও খাই, কেএফসিও খাই, তারপর হারফিও খাই, যখন যেটা ভালো লাগে ওইটা খাই। তো যাই হোক, আমার তো মানে ভিডিও হচ্ছে খাওয়া দাওয়াময়, আমি সারাদিন অনেক খেতে পারি আর আমার অনেক খেতে ভালো লাগে। যেরকম আমি রান্না করতে পছন্দ করি, ওরকম খেতেও পছন্দ করি। যদি সারাদিন বাহিরেই খাই তাহলে আমার ভিক্ষা করে খাওয়া লাগতো, কারণ হচ্ছে এত টাকা পাবো কই। এজন্য আমি অনেক সময় বাসায়ও রান্না করি, বাসার খাবারও খাই, আবার হচ্ছে সন্ধ্যা হলে আমি হচ্ছে বাহিরেও খাওয়া দাওয়া করি। সো তোমাদের কেমন লাগে আমার খাওয়া দাওয়া ভ্লগ জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবে, ভিডিওটি শেয়ার করে দিবে, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। কারা টিকটক থেকে দেখো তারা আমাকে টিকটকে।